তার মনিবকে সে মদ তৈরি করে পান করাবে। এখানেও রব্বাহু শব্দটা ব্যবহার করেছে। এই জন্য রব্বুল কওম, রব্বুদ্দার এই জাতীয় জায়গায় ব্যবহার আছে, তবে সেটা হচ্ছে সাময়িক মালিকানার অর্থে। কিন্তু আর রব শব্দটা এজাফত ব্যতীত আল্লাহ ছাড়া কারো শানে ব্যবহার করা যাবে না। এই জন্য আমরা কেউ রব নই, আমরা আব্দুর রব, আমরা হলাম রবের গোলাম। তাই কারো নাম রব রাখবেন না। আমাদের দেশে রাখে আব্দুর রব। এক পর্যায়ে আমরা আব্দুল শব্দ বাদ দিয়া শুধু রব ডাকি, এটা ঠিক না। যাদের নাম আছে আব্দুর রব, আমরা তাদেরকে কি নামে ডাকবো? আব্দুল্লাহকে কোনোদিন আল্লাহ কইছেন? এখানে তো আপনি ভুল করেননি। এই আল্লাহ ভাই এদিকে আসেন বলছেন, তাহলে ওই রব ভাই এদিকে আসেন কেন বলেন? সে তো রব নয়, সে তো আব্দুর রব। এই জন্য আমরা খামখেয়ালি করব না। রব হচ্ছে হুয়াল মাউসুফ বির রুবুবিয়্যা, যিনি রুবুবিয়তের গুণে গুণান্বিত। তা আপনি যাকে আব্দুল শব্দ বাদ দিয়া ডেকেছেন সে তো রুবুবিয়তের গুণ রাখে না। রব হচ্ছে হুয়াল মুতাকাফফিলু বি খালকিল মাউজুদাত ওয়া ইনশাইহা ওয়াল কায়েম আলা হিদায়াতিহা ওয়াল ইসলাহি ওয়া ইসলাহিহা হুয়াল্লাযী নাযামা মাঈশাতাহা ওয়া দাব্বারা আমরাহা। যে কেউ রব হতে পারবে না যিনি সৃষ্টি করেন, যিনি বাঁচান, যিনি রিজিক দেন, যিনি হেফাজত করেন, যিনি সব সিস্টেম জীবন পরিচালনার জন্য তৈরি করে দিয়েছেন, তিনি রব, যিনি সিস্টেম বানায়। এখন বলুন তো, আমাদের দুনিয়া পরিচালনার জন্য আল্লাহ সিস্টেম বানাইয়া বলা আমি রব, তাই সিস্টেম বানাইছি। এখন এই সিস্টেম বাদ দিয়ে আল্লাহটা নতুন আইন বানাচ্ছে, এমন কিছু নেতা আছে না নাই? তাহলে ওরা কার জায়গায় বইছে? এখানে প্যাঁচ লাগছে। রব তো তিনি হবেন যিনি আপনাকে বানাবেন, আপনাকে বাঁচাবেন, আপনাকে খাওয়াবেন, আপনি কেমনে চলবেন সে আইনও দেবেন। কিন্তু এখন ওরা আমরা খাওয়ায়ও না, জানও দেয় না, বাঁচায়ও না, কিচ্ছু দেয় না, শুধু আইনটা দিয়া কয় আমরা আইন মানো। মানুষ এটা করবে আল্লাহ জানেন। কিছু মানুষ আবার চোখ বন্ধ করে তাদের বানানো আইন মেনে নেবে, কোনো আপত্তি তুলবে না, এমন কিছু মানুষ থাকবে, এটাও আল্লাহ জানেন।
ফেরাউনের দেশে তার রাজত্বকালে ফল ফলাদির অভাব ছিল না, ফসল হয়েছে খুব বেশি, অভাব অনটন বলতে কিছুই নাই, খুব ভালো চালাচ্ছে, মানুষ খেয়ে পরে স্বাচ্ছন্দ্যে বেঁচে আছে। লোকজন ফেরাউনকে কুর্নিশ করে যে আমার দাদা বলছে উনার সময়ে কত কষ্টে ছিল, আমার বাবাও গল্প করেছে, কিন্তু আপনি ক্ষমতা আসার পর থেকে আর কোনো কষ্ট নাই, আপনি খুব ভালো রাজা। ফেরাউন এগুলো শুনতে শুনতে দেখতে দেখতে এক পর্যায়ে সে বলে বসলো, আসলে তোমাদেরকে আমি তো খাওয়াই, আনা রাব্বুকুমুল আলা, সুতরাং আমার আইন মানো। লোকজন মানতে শুরু করে দিয়েছে। হঠাৎ করে মুসা নবী হাজির হয়ে বললেন, রব্বি আল্লাহ, আপনি রব নয়, আমার রবকে লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে ছাড়া কাউকে আর মানি না। ফেরাউন বলল, ওয়ামা রব্বুল আলামিন, হে মুসা তুমি আবার জগতের প্রতিপালক কাকে মানো? আমি তো। কয় না আপনি না, আল্লাহ। দ্বন্দ্ব শুরু। নমরুদের সময় নমরুদ মানুষদেরকে ভালোভাবে পরিচালনা করেছে, দেশে ভালো রেখেছে, সমৃদ্ধের সাথে স্বাচ্ছন্দ্যে মানুষ বসবাস করেছে সমৃদ্ধির সাথে। এক পর্যায়ে সেও মানুষকে ধারণা দিল আমি রব। লোকজন সবাই বিনা প্রশ্নে মেনে নিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এসে বাদ সাধলেন, বলে বসলেন তুমি রব নয়, আমার রব হলো আল্লাহ। লেগে গেল ঝামেলা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আনাতাহুল্লাহুল মুলক। হে নবী মুহাম্মদ, আপনি কি লক্ষ্য করেন নাই ওই লোকটার প্রতি যে রাজত্ব পেয়েছিল, রাজত্ব পাওয়ার পরে কে রব, আল্লাহ নাকি সে, তা নিয়ে ইব্রাহিমের সাথে ঝগড়া শুরু করে দিয়েছে। যখন কারো ক্ষমতা বেড়ে যায় তখন তার মাথা ঠিক থাকে না, তখন এক পর্যায়ে সে নিজকে ক্ষমতাশালী ভাবতে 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 সে মনে করে আমি সব। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে না, আমার রব তো আল্লাহ, তুমি নও। ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব তো তিনি যিনি জীবনের মালিক মৃত্যুর মালিক। ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, তখন নমরুদ বলে জীবন মৃত্যুর মালিক তো আমি। কোন পর্যায়ে গেলে এই কথা বলে মানুষ?
অর্থাৎ যে চাইলে কারো জীবন কেড়ে নিতে পারে, যে চাইলে যে কাউকে জেলখানা থেকে মুক্তি দিয়ে দিতে পারে, সে যা বলে তাই আইন, তার কথার উপর কথা বলার দেশে আর কেউ থাকে না। তখন সে মনে করে আমি একচ্ছত্র ক্ষমতার মালিক। তার ভিতরে তখন শয়তান গিয়ে বলে যে তুমি তো সব ঘোষণা করে দাও। তখন অবস্থা এমন হয়, সে তার সে ক্ষমতাশীল যে আরেকজন আছে সেটা ভুলে যায়। আচ্ছা বলুন তো আপনারা, নমরুদ কি তেত্রিশ বা পঁয়ত্রিশ বছরের যুবক অবস্থায় মায়ের পেট থেকে দুনিয়া আসছিল? আচ্ছা, নমরুদ কি দুনিয়াতে মায়ের পেট থেকে আসার সাথে সাথে রাষ্ট্র ক্ষমতা বসে গেছিল? না না, সেও ঠিক আপনার আমার মতো ছোট্ট ছিল, আস্তে আস্তে বড় হয়েছিল, একসময় ক্ষমতায় ছিল না, পরে ক্ষমতায় এসেছিল। আচ্ছা, নমরুদ কি এটা নিজের ব্যাপারে জানে না যে আজ থেকে পঞ্চাশ বছর আগে তো আমিও ছোট্ট ছিলাম, আজ থেকে তিরিশ বছর আগে তো আমার ক্ষমতা ছিল না? সে সব জানে, কিন্তু জানার পরে আজকে ঝগড়া করে কেমনে যে আমি খোদা? সে তো জানে সে খোদা নয়, কিন্তু সে ভুলে গেছে আজকে এমন ক্ষমতা পাইছে অতীতের কথা আর মনেই নাই। ইব্রাহিম এবার মনে করাই দিচ্ছে, আরে না মিয়া, তুমি খোদা কেমনে হও, রব কেমনে হও? রব তো যিনি হায়াতের মালিক, জীবনের মালিক, মৃত্যুর মালিক তিনি। এবার নমরুদের থামা উচিত ছিল, নমরুদ থামেনি। না থেমে সে কি করলো? ইব্রাহিম আলাইহিস সালামের সম্মুখে দুইজন কয়েদিকে হাজির করলো। কয়েদিকে হাজির করে তলোয়ার হাতে নিয়ে একজনের কল্লা বরাবর আঘাত করলো, গর্দান থেকে মাথা আলাদা হয়ে গেল। আরেকজনের দিকে তাকিয়ে ইশারা দিল, বাও যাও, তুমি বাড়ি চলে যাও, জেলখানা আর যাওয়া লাগবে না। এবার বলল, দেখো ইব্রাহিম, একজনকে মারলাম আর একজনকে ছাড়লাম। ঠিক আমরাও দেখতে পাই আমাদের কিছু কিছু নেতার ভিতরে এই জাতীয় চিন্তা তৈরি হয়ে অলরেডি গেছে, যারা মনে করছেন যে আমি যা বলি তাই, এটাই আইন, আমি চাইলে রাখবো, আমি চাইলে মারবো, আমি চাইলে কারে বিনা দোষে জেলে দেব, আমি চাইলে আবার ফাঁসির আসামিকে প্রেসিডেন্টের মাধ্যমে খালাস দিয়ে দেব, আমি যা বলি অসুবিধা কোথায়? এটা কিন্তু ভালো লক্ষণ নয়, এটা ভালো লক্ষণ নয়। আজকে যারা আমার শ্রোতা আছেন, এখান থেকে কালকে মন্ত্রী হইতে পারে না? এখান থেকে কেউ কি প্রধানমন্ত্রী হইতে পারে? এটাও কি অসম্ভব? ও আর সবার জন্য, আমার জন্য। ক্ষমতা আপনার হাতেও আসতে পারে, কিন্তু আপনি মনে করবেন না যে আপনি রবের জায়গায় আছেন। আপনি যদি ক্ষমতা পাওয়ার পরে ক্ষমতার অপব্যবহার করেন, তাহলে একজন হিসাব নেয়ার জন্য বসে আছেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ।
আল্লাহ যাদেরকে ক্ষমতা দেন, বিশেষ করে যারা বিচারকের জায়গায় বসে কথা বলে, যারা কথা বললে পরে কেউ মুক্তি পায়, কেউ আবার ধরা খেয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন প্রত্যেকটা মানুষ কিয়ামতের মাঠে যখন হাজির হবে, আখিদুম মালাকুম বিকাফাহু, ওই হাসরের ময়দানে একজন ফেরেশতা তার গর্দানটা চেপে ধরে দাঁড়ায়া, ইয়ারফাউ রাসাহু ইলাল্লাহ, উপরের দিকে আল্লাহর দিকে মাথা তুলে তাকায়া থাকবে। আপনি আর আমি হাসরের মাঠে যাব, আল্লাহর কাছে জবাব দেব, কিন্তু আমার পিছনে কেউ দাঁড়ায় আমার গর্দান চেপে ধরে রাখবে না। বাট আমি যদি এমন আসনে বসি যেখানে বসে কাউকে ছাড়লাম, কাউকে ধরলাম, অর্থাৎ ক্ষমতার আসনে আমি আছি, প্রত্যেক ক্ষমতাওয়ালার পিছনে আল্লাহ একজন ফেরেশতা দেবে। ওই ফেরেশতা গর্দান চেপে ধরে আল্লাহর দিকে তাকায়া থাকবে, আল্লাহ কি বলে। আল্লাহ যদি বলে তার গর্দান ছাড়া আর দরকার নাই, ফেলে দে, ফেরেশতা জাহান্নামে ফেলে দে। আর যদি বলেন ছেড়ে দে, তারপরে ছেড়ে বিচারের সম্মুখে নেবে। এখন যারা আপনারা ওখানে বসে আছেন, ভুলে যাবেন না, গর্দান চেপে ধরার ফেরেশতা আপনার জন্য রেডি। সাবধান। নমরুদ ক্ষমতা দেখায় দিল, একজনকে মেরে ফেললো, আরেকজনকে ছেড়ে দিল, সে রব। ইব্রাহিম আলাইহিস সালাম এই পরিস্থিতি দেখে ভয় পাওয়ার কথা ছিল যে এই বেটার সাথে ঝগড়া করলে বেটা তলোয়ার দিয়া আমারে কোপ দেয় কিনা, কারণ যেই বেটা বিনা সাধারণ দুইজন কয়েদিকে আইনা মামলা নাই, বিচার নাই, আর্গুমেন্ট নাই, জজ নাই, ব্যারিস্টার নাই, উকিল নাই, আইনে কাইটটা লাইল। আচ্ছা, এর লগে তর্ক করলে আমারে কাটবো না, আর দরকার নাই। কিন্তু না, ইব্রাহিম আলাইহিস সালাম উনি আর্গুমেন্ট ছাড়েন নাই। তিনি এবার বলছে, ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশামসি মিনাল মাশরিক ফায়াতি বিহা মিনাল মাগরিব ফাবুহিতাল্লাযী কাফার। তুমি যেহেতু রব দাবি করেছো, তাহলে আমার সর্বশেষ কথা হলো, ক্ষমতা এতই যদি থাকে, আমার আল্লাহ প্রতিদিন সকালবেলায় পূর্ব দিকে সূর্য তোলে, তুমি পশ্চিম দিক থেকে তুলে আমাকে দেখাও। ফাবুহিতাল্লাযী কাফার। এবার নমরুদ মাথা নত করে ফেললো, বলল যে এটা সম্ভব না। ইব্রাহিম নবী বললেন, সম্ভব না হলে তুমিও রব হতে পারো না। আমার ভাইয়েরা, রব তো তিনি যিনি সব ক্ষমতার একচ্ছত্র অধিপতি, সার্বভৌম ক্ষমতা যার, ল অফ সভরেন্টি, সব কিছুর মালিক। কোন ব্যক্তি সার্বভৌম ক্ষমতার মালিক হতে পারে না। এই জন্য ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ বলছেন, ফায়াজিবু আলা কুল্লি মুমিন আন ইয়ালামা আল্লা রাব্বা লাহু আলাল হাকিকা ইল্লা ইল্লাল্লাহ ওয়াহদা। প্রত্যেকটা মুমিনের ঈমান রাখা উচিত, জানা উচিত প্রকৃত অর্থে আল্লাহ ছাড়া আর কোন রব নাই। কেউ ক্ষমতা দেবে, আইন বানায়া বলবে যে আমার আইন মানো, আর আপনি আপনার রবের আইন বাদ দিয়ে সেটা নিলেন, প্রমাণ হয়ে গেল আপনি রবের সাথে আরেকজনকে শরিক করলেন। রব তো তিনি, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে শুধুই তার। তাই রব আইন দেয়। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। রব বলে আমি কিতাব দিয়েছি, এই কিতাব দিয়ে মানুষকে আপনি অন্ধকার থেকে আলোর পথ দেখান। আনইহকুম বিমা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছেন ও নবী মুহাম্মদ, আপনি নিজ আইন বানাইতে পারবেন না, আপনি আপনার রবের আইন মানেন, কারণ রব আপনি নয়, আপনিও তাদের একজন, সবার রবকে। এই জন্য বিশ্বনবী দোয়া করতেন রব্বানা বলে ডাকতেন কাকে? আমরা যেমন আল্লাহকে রব্বানা বলি, তিনিও বলতেন রব্বানা। কিন্তু মানুষগুলো নিজকে রবের জায়গায় বসায় আইন বানায়। আমি বিস্মিত হই কিভাবে এটা সম্ভব। আর যখন থেকে এটা মানুষ শুরু করেছে তখন থেকে বিপর্যয় শুরু হয়েছে। এই যে মোবাইল আপনাদের হাতে আছে, যে মোবাইল বানিয়েছে সে ভালো জানে কোন জায়গায় টিপ দিলে পরে কল হবে, কোথায় টিপ দিলে কল কেটে যাবে। আপনারা যারা মোবাইল চালাইছেন, আপনারা নিজেরা বাড়িতে মোবাইল কিনে এনে আপনি নিজস্ব জায়গায় টিপ দেন না, ওদের দেখানো জায়গায় দেন। এই মাইক যে বানিয়েছে, কোন জায়গায় ব্যাটারির জয়েন দিতে হবে, কোন জায়গায় ক্লিপ লাগাতে হবে, মাউথ স্পেস কোথায় থাকবে, হরন কিভাবে যোগ করতে হবে, ও বেটা বানাইয়া প্রত্যেকটা যন্ত্র আমরা যারা কিনি, এই যন্ত্রের সাথে এরকম কাগজপাতি কিছু থাকে কিনা, ইউজ করার নিয়ম। আপনি যন্ত্র পেয়েছেন, তারপরে সেখানে লেখা আছে কোনটা কিভাবে করবেন। আরে ভাই, আপনি বাজার থেকে ছোট্ট একটা আলনা কিনে নিয়ে আসেন, যে আলনাটা অতটুকু কাপড় রাখার জন্য মোটামুটি অতটুকু জায়গা দখল করে আছে, কিন্তু সেটাকে তারা খুলে খুলে একটা প্যাকেটের ভিতরে ভরে রেখেছে, আর আপনাকে বলছে নেন আলনা কিনে নিয়ে যান, বাড়িতে গিয়া ক্যাটালগ আছে, দেখে দেখে আলনা বানিয়ে ফেলেন, কোন জয়েন্ট কোথায় হবে লিখে দেয়া আছে। এখন যদি মাইক বাজার থেকে কিনে এনে আপনি মাইক ম্যান হইয়া হরনের জায়গায় লাগাইছেন মাউথ স্পেস, তারের জায়গায় লাগাইছেন বল্টু, মাইক কি চলবে? রব আমাদেরকে পাঠিয়ে আইনবিহীন ছাড়েন নাই, তিনি আইনের কিতাব পাঠিয়েছেন একশো চারটা।
বড় বড় চারটি, ছোট ছোট একশোটি। ওই একশোটি সহিফা নাজিল হয়েছে। তিনশত তেরো জন হলো নবী, তিন রাসূল, তিনশো তেরো জন হলো রাসূলের সংখ্যা। চারজন বাদ দিলে তিনশো নয় জন রাসূল আছে। আর সহিফা একশো চার টোটাল আসমান থেকে আসা। বড় বড় চারটাকে কিতাব বলে, বাকিগুলো সহিফা বলে। একই সহিফা নাজিল হয়েছে এক নবীর উপরে, আরেক নবীর উপরে, আরেক নবীর উপরে। টোটাল রাসূলের সংখ্যা তিনশো তেরো, নবীর সংখ্যা অগণিত, এক লাখ চব্বিশ হাজার, দুই লাখ চব্বিশ হাজার বলা হয়। এই হাদিসটি গায়রে মাকবুল। বাস্তব ঈমান হলো অগণিত রাসূল নবী এসেছেন। এখন আল্লাহ তাআলা নবী পাঠাইলো, কিতাব পাঠাইলো না, ব্যাপারটি মোটেও তা নয়। শিক্ষক আছে, সাথে সিলেবাসের বইও আছে। এখন আমরা সবাই সিলেবাস বাদ দিয়া নিজেরা সিলেবাস বানাতে ব্যস্ত। এটা রুবুবিয়তের অস্বীকৃতি। এখন আমরা যারা বলবো যে তাদের আইন মানি না, কালকে জেলখানা দিয়ে দেব। মানি না মানি, কিন্তু আপনি জেলে যান আর ফাঁসিতে বরণ করেন, ফাঁসিতে চড়েন, আপনাকে এটা বলতেই হবে আমার রব ছাড়া আর কারো আইন মানা যাবে না। এটার নাম ঈমান, রুবুবিয়তের উপরে। আল্লাহ তাআলা বলছেন, শোনো, আমি তোমাদেরকে পৃথিবীতে পাঠালাম, পাঠানোর পুরো ব্যবস্থাপনার দায়িত্ব আমি মোদাব্বের হয়ে গ্রহণ করলাম। তাই পৃথিবীকে পরিপূর্ণ মানুষ বসবাসের উপযোগী করে তারপরে মানুষ বানাইলাম। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আমি তোমাদের মাথার উপরে সাত আকাশ বানিয়েছি ছাদের মতো করে। বিগাইরি আমাদিন তারাউনাহা, আমার ক্ষমতা কি দেখো না, কত বিশাল আকাশ, এত বড় আকাশ ধরে রেখেছি, একটা খুঁটিও লাগে নাই। বেগাইরে আমাদ, আমি খুঁটি দেই নাই। এই যে আমাদের ছোট্ট মসজিদ দেখেন না, খুঁটি কত, আর কত বিশাল আকাশ, খুঁটি নাই। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান মিন তাফাবুত। আল্লাহ সৃষ্টির দিকে, রবের সৃষ্টির দিকে তাকাও, কোনো ত্রুটি নাই, কোনো ভুল নাই। স্রষ্টা তিনি সপ্ত আকাশ রচিলেন থরে থরে, কোনো ত্রুটি হেরিবে না তার পূর্ণ সৃজন পরে।
আল্লাহ আবার চ্যালেঞ্জ করেন, ফারজিইল বাসার, তুমি চোখটা ঘুরাও, হাল তারা মিন ফুতুর, তুমি কি কোনো খুঁত বের করতে পারবে? সুম্মা রজিইল বাসারা কাররাতাইন ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়ান ওয়া হুয়া হাসির। তুমি খুঁজতে খুঁজতে তোমার চোখ হয়রান হয়ে যাবে, আমি এমন রব আমার সৃষ্টিতে কোনো খুঁত খুঁজে পাবে না। চাও তুমি তার সৃষ্টি পানে, দেখো কিছু ভুল চুক, ফিরাও তোমার নয়নখানি, ফিরাও তোমার চোখ, অক্ষমহীন দৃষ্টি তোমার তার সৃষ্টিতে পাবে ফাঁকি। ফিরাও তোমার নয়নখানি, ফিরাও কাঙ্গাল আখি। তোমার চোখ হয়রান হয়ে যাবে, কিন্তু আমি এমন রব আমার সৃষ্টিতে কোনো খুঁত পাবে না। আমি এই জমিনকে তোমার বসবাসের উপযোগী করে বানাইয়া তারপরে আইন দিয়েছি। আমার জমিনে থেকে অন্যের আইন কেন মানো? এই জমিনের তলায় আমি তোমার জন্য কত সুন্দর করে পানি জমা করে রেখেছি। আমি তো রব, আমি জানি যখন বর্ষাকালে বৃষ্টি থাকে পানি তখন বর্ষা বৃষ্টি থেকে পাবে, কিন্তু ছয় মাস সাত মাস বৃষ্টি হয় না, তুমি পানি পান করবে কোত্থেকে? তাই সকল পানি আমি সাগরে পাঠাইয়া দেই নাই, আমি জমিনের নিচে কিছু পানি তোমার জন্য ধরে রেখেছি। সুবহানাল্লাহ। যদি আমি পানি ধরে না রাখতাম তাহলে তুমি জমিনের তলায় পানি কোথায় পেতে? কোথায় পেতে তুমি পানি? আল্লাহ পাক রব্বুল আলামিন সব পানি যদি পাঠাইয়া দিতেন তাহলে পানিবিহীন আমরা না খেয়ে মরা লাগতো, পানির পিপাসায় কষ্ট পাওয়া লাগতো। আল্লাহ তাআলা বলছেন আমি এটা করি নাই, তোমার জন্য পানি জমা করে ধরে রেখেছি। কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাউরা ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন। মরুভূমিতে আমি পানি ধরে রাখিনি, তিনশো চারশো ফিট নিচে যায় ডিপ টিউবওয়েল পানি পাবে না, আর বাংলাদেশের জমিনে পঞ্চাশ ফিট নিচে পানি আমি রেখেছি, আমি রব। ইন আসবাহা মাউকুম গাউরা, যদি পানি সব চলে যেত, ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন, কে পানি তোমার জন্য আনতো? বলো যদি শুকাইয়া যায় এই জমিনের পানি, তাহলে হেতায় তটনির ধারা কে দেবে তোমারে আনি?
তুমি নিরাপদে চলছো, রবের কথা বলে বসে আছো, তোমাকে আমি চালাচ্ছি বিদায় চলছো। আমি তোমাদের মতো মেজাজি হতাম, বলতাম তোর সাথে আমি নাই, তুমি এক মিনিটও বাঁচতে পারতে না। আকাশের দিকে তাকায় দেখো পাখিগুলো কিভাবে উড়ে বেড়ায়। তুমি কি বোঝো না আমি শুধু তোমার রব নই, তাদের রব, তাই শূন্যে তাদেরকে আমি ধরে রাখছি। তোমার জন্য শিক্ষা এগুলো। আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাত ওয়া ইয়াখবিত মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান। পাখি উঠতে থাকে, মাঝে মাঝে পাখি তার পাখাগুলো ঘুটায়া দেয়। যখন পাখাগুলো ঘুটায় তখন পাখিটা নিচে পড়ে যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রহমান রাজ্জাক রব যিনি, তিনি তাকে শূন্যে ধরে রাখছেন। দেখে নাকি তারা পাখিটি কেমন, লাফ মেরে দুটি লঘু ডানা উড়িয়া বেড়ায় শূন্যের পরে নেহি তার কোনো মানা। আবার কবু পাখা গুটাইয়া চলে কিন্তু পরে না তবু, বলকে বা তারে শূন্যে রাখিছে ভিন্ন সে এক প্রভু। তাকে ধরে রাখছেন তিনি, তোমাকে দুনিয়া বাঁচিয়ে রাখছেন যিনি, তিনিই একমাত্র প্রভু। এজন্য সব জায়গায় প্রভুত্ব চলবে কার? আইন মানবেন কার? নিজে আইনের জায়গায় বসবেন না, প্রভুর জায়গায় বসবেন না। আপনি মালিক নন, আপনি গোলাম। আল্লাহ তাআলা শুধু আপনার নয়, আমার নয়, রাব্বুল আলামিন তিনি তামাম জগতের। জগৎ কত আছে আমরা জানি না, আমরা রুহের জগৎ জানি একটা জগৎ, কবরের জগৎ, আলমে বরজখ একটা জগৎ, আলমে দুনিয়া দুনিয়া একটা জগৎ, কিন্তু আরো হাজার হাজার জগৎ আছে। কোন কোন গবেষকরা বলেছেন আঠারো হাজার মাখলুকাত আছে, আশি হাজার জগৎ আছে। এগুলো গবেষণা মাত্র, বাস্তব সত্য আমরা জানি না। এমন মাখলুকও আছে যা আজ পর্যন্ত আবিষ্কার হয় নাই, সেটার মালিকও কে? রব্বুল আলামিন। মঙ্গল গ্রহ আবিষ্কার হয়েছে, নেপচুন আবিষ্কার হয়েছে, বলকান আবিষ্কার হয়েছে, বুধ আবিষ্কার হয়েছে, ইউরেনাস আবিষ্কার হয়েছে। এগুলো আমরা জানি, কিন্তু যা আবিষ্কার হয়নি আলামিনের ভিতরে তারাও আছে না নাই? আমাদের এমন এক রব যাকে আমরা প্রভু হিসাবে পেয়ে খুশি, রদিতু বিল্লাহি রব্বান, আমরা খুশি, তিনি সব মাখলুক, সব জগতের মালিক। ওই রবের উপরে পরিপূর্ণ আস্থা রেখে, ঈমান রেখে, ঈমান নিয়ে মরার তৌফিক আল্লাহ দান করুন, বলেন আমিন।